আজকে হলো এপ্রিল মাসের আঠাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল রোজ রবিবার। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু সর্বোচ্চ পরিমাণে প্রবাসীদের টাকা রেটটা বেড়েছে, বলতে পারেন আকাশ ছোঁয়া পরিমাণে টাকা রেটটা বেড়েছে। ওমানের এক রিয়ালে তো আপনারা প্রায় তিনশত দশ টাকার মতো করে পেয়ে যাবেন। অন্যান্য দেশের টাকা রেটটাও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তাই যখনই টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটি শেয়ার করলে অন্য প্রবাসী ভাইরা সঠিক টাকা রেটগুলি জেনে দেশে টাকা পাঠাতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি ওমান থেকে আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত তিন টাকার মতো করে পাবেন। তবে কিভাবে তিনশত দশ টাকার মতো করে পাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওমানের পুরুষোত্তম গাঞ্জি এক্সচেঞ্জে তিনশত তিন টাকা, গতকালকে থেকে রেটটা বেড়েছে ব্যাংক টু ব্যাংক, গোপন নাম্বারে তিনশত এক টাকার মতো করে পাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জেও তিনশত তিন টাকা। এমনিভাবে ওমানের লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত দুই টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত দুই টাকার উপরেই পেয়ে যাবেন। তো তিনশত তিন টাকার সাথে যদি আপনারা আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ করেন তাহলে সাড়ে সাত টাকার মতো করে পাবেন। তো আড়াই পার্সেন্ট প্রণোদনা আর তিনশত তিন টাকা অন এভারেজ তিনশত দশ টাকার উপরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতি রিয়ালের প্রতি। অপরদিকে বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার মতো করে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে তিনশত উনাশি টাকা একুশ পয়সা, কুয়েতের আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত উনাশি টাকা একুশ পয়সা, তাছাড়া কুয়েতের জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত আটাত্তর টাকা পঞ্চাশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশো পঁচাত্তর টাকা তেইশ পয়সা, কুয়েতের বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়াত্তর টাকা চৌষট্টি পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা তিনশত সত্তর টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা ছয় পয়সার মতো করে পাবেন। কাতারের আলমির কাপ, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশো বত্রিশ টাকার উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে। অপরদিকে আজকে বাহরাইনের একদিনের তিনশত নয় টাকা একুশ পয়সা, বাহরাইনের সকল এক্সচেঞ্জ যেমন জেন্টস, বিএফসি, লুলু, এনইসি প্রত্যেকটা এক্সচেঞ্জে তিনশত নয় টাকার উপরেই কিন্তু পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে একত্রিশ টাকার কাছাকাছি পাবেন, যেমন টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে তিরিশ টাকা আটষট্টি পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকেও আপনারা উনত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা বাউন্ন পয়সা, তাহুল আল্লাজি থেকে আপনারা উনত্রিশ টাকা চল্লিশ পয়সা, তেলেমানি থেকেও আপনারা এরকম রেটটাই পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে চব্বিশ টাকা তিরিশ পয়সা, মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত পনেরো টাকা ছাব্বিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলারে পঁচাশি টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেইশ টাকা পাঁচ পয়সা, ইরাকের এক দিনারে জিরো টাকা পঁচাশি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেতাল্লিশ টাকা বিশ পয়সা, কানা ইতালিয়ান এক ইউরোতে একশত বিশ টাকা, কানাডিয়ান এক ডলারে তিরাশি টাকা বাষট্টি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে ছেষট্টি টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশত বিশ টাকা ছাপ্পান্ন পয়সা, জর্দানের এক দিনার একশো চুয়ান্ন টাকা পঁচাশি পয়সা, রোমানিয়ার এক লেও চব্বিশ টাকা আট পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিয়াত্তর পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা তেত্রিশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।